প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আনত তলের আরেকটা স্পেশাল ক্লাসে। সো প্রিভিয়াস ক্লাসে আমরা আনত তলের ছয়টা কেস দেখেছিলাম অ্যান্ড ছয়টা কেসে আমরা ওভারঅল বেসিক আনত তল সম্পর্কে ক্লিয়ার একটা আইডিয়া পেয়ে গিয়েছিলাম ফর বোথ একাডেমিক অ্যান্ড এডমিশনের জন্য। আজকের ক্লাসে তোমাদেরকে দেখাবো আনত তলের স্পেশাল কিছু কেস। সো তোমাদের ওভারঅল আনত তলের সবগুলো কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। সো গত ক্লাসে তোমাদেরকে একটা বল উপরের দিক থেকে প্রয়োগ করে দেখিয়েছিলাম ছয়টা কেস। আজকে বলের আরো দুই ধরনের কনফিগারেশনে ছয় দোকানে বারোটা কেস আরো থাকবে। তো টোটাল তোমাদের দুইটা ক্লাসের মধ্যে আঠারোটা কেস ক্লিয়ার হবে। সো এই আঠারোটা কেস যদি তোমাদের ক্লিয়ার হয়ে যায়, আমার মনে হয় না তোমরা বইয়ে কোথাও বা কোথাও এই আঠারোটা কেসের বাইরে কোনো কিছু পাবা। সো আমি তোমাদেরকে আজকে বারোটা কেস পড়াবো না ডেফিনেটলি, যেহেতু ছয়টা বেসিক কেস তোমাদের ক্লিয়ার। তোমরা যদি কে মানে তোমরা এই যে আমি তোমাদেরকে যে কেসগুলো তোমাদেরকে এখন দেখাবো সেই স্পেশাল কেসগুলো তোমরা যদি প্রপারলি বুঝতে পারো, তাহলে তোমরা দেখবা যে তোমাদের মানে কেসের তলের অ্যানালাইসিসটা যদি তোমরা করে ফেলতে পারো, তাহলে তোমরা আগের ছয়টা কেস কেস এখানের মধ্যে কি করে দিতে পারবা, ইমপ্লিমেন্ট করে দিতে পারবা। তো যেমন এই যে দেখা একটা বেসিক আনত তল দেখতে পাচ্ছ, একটা বেসিক আনত তল যেখানের মধ্যে থিটা কোণে ভূমির সাথে থিটা কোণে আনত একটা তল, এমজি নিচের দিকে কাজ করতেছে আর তলের প্রতিক্রিয়া তলের সাথে লম্বভাবে কাজ করতেছে। আর হলো এই এমজি কে এই কোণটা থিটা হইলে এই কোণটা থিটা, এমজি কে আমরা দুইটা অংশে ভাগ করতে পারি, এই উপাংশটা হলো এমজি কস থিটা আর এইদিকের উপাংশটা হচ্ছে এমজি সাইন থিটা। এইটুকু পর্যন্ত আমাদের কারো কোনো সমস্যা নাই। আমাদের আগে ছিল এফ পরিমাণ বল আমরা এইভাবে উপরের দিকে প্রয়োগ করে রাখছিলাম, ঠিক আছে, তলের সাথে সমান্তরালে বল প্রয়োগ করে আমরা প্রিভিয়াস ছয়টা কেস দেখেছিলাম। এখন আমাদের বলের দিকটা একটু চেঞ্জ হবে। এখন আমাদের বলের দিকটা কিরকম হবে বলতো? এখন আমাদের বলের দিকটা হবে এমন যে আমরা এই তলের সাথে আলফা কোণে বল প্রয়োগ করব। কিভাবে বল প্রয়োগ করব? দেখো, তলের সাথে কি কোণে, তলের সাথে আলফা কোণে আমরা বল প্রয়োগ করব। তলের সাথে আলফা কোণে আমরা এফ পরিমাণ বল প্রয়োগ করব, ঠিক আছে। এই তলটার সাথে আলফা কোণে আমরা এফ পরিমাণ বল প্রয়োগ করব, ঠিক আছে। দেখতেই পাচ্ছ তলের সাথে আলফা কোণে আমরা কি করলাম, এফ পরিমাণ বল প্রয়োগ করলাম। সো তলের সাথে আলফা কোণে এফ পরিমাণ বল প্রয়োগ করাতে হলোটা কি, যেটা হলো সেটা হচ্ছে এখন আমাদের এফটাকেও আসলে দুইটি উপাংশে ভাগ করে নিতে হবে, সো that আমরা তলটাকে অ্যানালাইসিস করতে পারি। তো দেখো আমরা এখন তলের সাথে আলফা কোণে এফ পরিমাণ বল প্রয়োগ করলে আমাদের যে বিষয়টা দাঁড়াবে সেটা হচ্ছে এই এফ এর আবার দুটো উপাংশ। তাহলে এই এফ কে আমরা যদি এদিকে আলফা কোণে থাকে তাহলে আমাদের এফ এর এই বরাবর তল বরাবর উপাংশটা হবে এফ কস আলফা, আর আমাদের এই যে লম্ব উপাংশটা হবে হচ্ছে এফ সাইন আলফা, ঠিক আছে। তো দেখো এই যে এফ বল আলফা কোণে আছে এফ কস আলফা, আর এদিকে হচ্ছে এফ সাইন আলফা। এই জিনিসগুলো আমাদের ফিক্সড, ওকে।
অলরাইট, এই জিনিসগুলো আমাদের ফিক্সড। সো দেখো এই যে এমজি নিচের দিকে কাজ করতেছে এমজি, আর আমাদের এদিকে হচ্ছে আর এফ আলফা কোণে, এদিকে হচ্ছে এফ কস আলফা, আর এইভাবে লম্বভাবে হচ্ছে এফ সাইন আলফা। তাহলে কি করলাম, তলের সাথে আলফা কোণে বল প্রয়োগ করলাম। কিভাবে বল প্রয়োগ করলাম? তলের সাথে আলফা কোণে আমরা বল প্রয়োগ করলাম, এই কাহিনী। সো এটাই হচ্ছে এখন আমাদের বেসিক কেস। এটা যদি বুঝে যাই, এবার তুমি এখানে কি করতে পারবা, সমবেগে ঊর্ধ্বগামী অ্যাপ্লাই করতে পারবা, সমবেগে নিম্নগামী অ্যাপ্লাই করতে পারবা, সমত্বরণে ঊর্ধ্বগামী অ্যাপ্লাই করতে পারবা, সমত্বরণে নিম্নগামী অ্যাপ্লাই করতে পারবা, সমমন্দনে ঊর্ধ্বগামী অ্যাপ্লাই করতে পারবা, সমমন্দনে নিম্নগামী অ্যাপ্লাই করতে পারবা। তো এখন আমি মনে করো তোমাদের সমবেগে ঊর্ধ্বগামী জিনিসটা দেখাই। তাহলে যদি আমরা এখানের মধ্যে এখন এমনে করি যে আমি যদি এখানে বলি যে সমবেগে ঊর্ধ্বগামী, ঠিক আছে, আমি যদি এভাবে দেখাই সমবেগে ঊর্ধ্বগামী, তো সমবেগে ঊর্ধ্বগামী যদি দেখাই, ঊর্ধ্বগামী যদি দেখাই, জাস্ট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এখন সমবেগে ঊর্ধ্বগামী মানেই হলো আমার বেগটা কোন দিকে বস, বেগটা হচ্ছে স্যার উপরের দিকে, বেগটা হচ্ছে উপরের দিকে, বেগ উপরের দিকে। তাহলে বেগ উপরের দিকে মানে ফ্রিকশনটা কোন দিকে, এই যে ফ্রিকশনটা কোন দিকে হবে, ফ্রিকশনটা হবে হচ্ছে নিচের দিকে, মানে ঘর্ষণটা নিচের দিকে। কারণ আমি তোমাদেরকে অলওয়েজ বলেছি ঘর্ষণ অলওয়েজ বেগের বিপরীতে, মানে বেগ যেদিকে ঘর্ষণ তার বিপরীতে। ত্বরণের দিকে তাকাবা না, ত্বরণের দিকেও ঘর্ষণ কাজ করতে পারে কিন্তু বেগের বিপরীতে, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। তো কথা হচ্ছে এটাই, তলের অ্যানালাইসিস শেষ। এখন একটা জিনিস একটু খেয়াল করে দেখো, এখন আমরা ওই যে আবার আগের মতো কাহিনী, এখন আমরা এক্স এক্সিস এবং ওয়াই এক্সিস বরাবর কাজ করব, ঠিক আছে। আমরা যদি এখন ওয়াই এক্সিসে কাজ করি, ওয়াই এক্সিস, আগে ওয়াই এক্সিসে R equal M G cos theta ছিল, এখন একটু সিনারিওটা চেঞ্জ হবে। কেমন চেঞ্জ হবে দেখো, আগে আগে আমাদের উপরে ছিল শুধু আর, নিচে ছিল এমজি কস থিটা। এখন দেখো এই ওয়াই এক্সিস বরাবর উপরের দিকে আর এর সাথে এফ সাইন আলফা টার্মটাও আছে, আর নিচের দিকে M G cos theta, still they are balance. কেন? এই বস্তুটা উপরে নিচে মুভ করবে, বস্তুটা মানে তল বরাবর উপরে নিচে, বস্তুটা এই দিকেও যাবে না ভিতরেও ঢুকবে না, তার মানে এই বরাবর ওয়াই অক্ষ বরাবর, মানে আমরা যদি বাঁকা ওয়াই অক্ষ চিন্তা করি, বাঁকা ওয়াই অক্ষ বরাবর এটা ব্যালেন্স, কিন্তু এটা মুভ করবে এইভাবে এক্স অক্ষ বরাবর। সো এইটা এদিকেও যাবে না ভিতরের দিকেও ঢুকবে না, তার মানে উপরের দিকে আর নিচের দিকে ব্যালেন্স, তার মানে উপরের দিকে কাজ করতেছে আর এফ সাইন আলফা, নিচের দিকে কাজ করতেছে এম জি কস থিটা। তাহলে আমরা লিখতে পারি R plus F sine alpha is equal M G cos theta. এটাকে দাও ইকুয়েশন নাম্বার এক। তো সিনারিওটা এখন কি হলো, সিনারিওটা চেঞ্জ হয়ে গেল। তো তুমি এখান থেকে চাইলে কি বের করতে পারো, এভাবে এটা এটাকে ইকুয়েশন নাম্বার এক না দিয়ে তুমি চাইলে এটা করতে পারো। তোমাকে বলতে পারে যে তলের প্রতিক্রিয়া বল কত, তখন তখন তুমি কি করবা, তখন R is equal M G cos theta minus F sine alpha. Okay, তো এই ইকুয়েশন দিয়ে তুমি কি বের করতে পারো, এই ইকুয়েশনটা দিয়ে তুমি তলের প্রতিক্রিয়া বল বের করতে পারো। সবাই একটু লিখে ফেলো, I think এটা তোমাদের সবার ক্লিয়ার। ওকে, এবার এক্স অক্ষ বরাবর কি হবে সেটা দেখার বিষয়। এক্স অক্ষ বরাবর কি হবে সেটা আমরা যদি একটু দেখি, তো এখন আমরা দেখতে পাচ্ছি মনে করো এক্স অক্ষ বরাবর সমবেগে যাচ্ছে, বেগটা হচ্ছে কি সমবেগ। তো সমবেগ মানে তোমাদেরকে একটু আগে মানে আমরা তোমাদেরকে আগের ক্লাসে দেখাইছিলাম, সমবেগ মানে হচ্ছে আমাদের ভিটা কি কনস্ট্যান্ট, ভি কনস্ট্যান্ট মানে ত্বরণটা কি জিরো, ত্বরণটা জিরো মানে কি নিট বল জিরো, নিট বল জিরো, নিট বল জিরো মানে কি ডানে আর বামে মোট বল সমান, দেখাইছিলাম। সো নিট বল যদি জিরো হয় তাহলে এখানে আমার উপরের দিকের মোট বল আর নিচের দিকের মোট বল হচ্ছে সমান। তাহলে আমার উপরের দিকের মোট বল কি, উপরের দিকে কোন বলটা কাজ করতেছে, এফ কস আলফা। এই এফটা কনসিডার করবো না, কারণ এফ কে অলরেডি দুইটা অংশে ভাগ করে ফেলছি, এফ এখন বাদ। তো উপরের দিকে কাজ করতেছে এফ কস আলফা, তাহলে আমরা লিখতে পারি যে F cos alpha is equal, নিচের দিকে কে কে কাজ করতেছে, এফ কে কাজ করতেছে, এম জি সাইন থিটা কাজ করতেছে। তাহলে আমরা লিখতে পারি M G sine theta plus F K, M G sine theta plus F K. Alright, তাহলে এখন আসো, এখন আমরা লিখতে পারি F cos alpha is equal M G sine theta plus F K সমান কি, এফ কে সমান হচ্ছে মিউ কে ইন্টু আর। তো এখন আসো, এখন হচ্ছে F cos alpha is equal M G sine theta plus R এর মান কি, আর মানে কি মিউ কে, আর মানে কি, আর মানে হচ্ছে M G cos theta minus F sine alpha. ঠিক আছে, তো এই হচ্ছে কথা। তুমি এখান থেকে আলফার মানটা দেওয়া থাকবে তোমার, বিভিন্ন টার্ম এখান থেকে তুমি বের করতে পারো। এখানে জাস্ট এগুলো ম্যাথ, তোমার থিটার মানটা দেওয়া থাকবে, আলফার মানটা দেওয়া থাকবে, আলাদা আলাদা সবগুলো মান দেওয়া থাকবে, যে কোনো একটা মান দুইটা মান বের করতে বলতে পারে। তুমি যদি প্রপার অ্যানালাইসিসটা করতে পারো তাহলে তোমাদের জন্য পুরো জিনিসটা ইজি। তো এখন যদি আগের ক্লাসটা করে থাকো তোমরা, তাহলে এই জিনিসগুলা তোমাদের জন্য কিন্তু আরও ইজিয়ার হয়ে গেল, তাই না? তুমি যদি সমবেগে ঊর্ধ্বগামীটা পারো তাহলে তুমি এখন ভাইয়া সমবেগে নিম্নগামীটা বের করতে পারবে না? ডেফিনেটলি পারবা। বেগটা জাস্ট নিচের দিকে চলে যাবে, অ্যাকর্ডিংলি ঘর্ষণটা উপরের দিকে চলে আসবে, তাই না? তাহলে তোমরা বাসায় করবা সমবেগে নিম্নগামীটা, ঠিক আছে? সমবেগে নিম্নগামীটা তোমরা বাসাতে করে নিবা। অলরাইট, নিম্নগামীটা বাড়ির কাজ। এখন আমরা পরের কেসে দেখো আবারও সেম কেস আলফা কোণে। তো আমি যদি আবারও একটু অ্যানালাইসিসটা দেখাই দিই, এটা হচ্ছে এফ কস আলফা, আর এই দিক হচ্ছে কি, এই দিকটা হচ্ছে মনে করো এফ সাইন আলফা। এখন আমি র্যান্ডম যে কোনো একটা কেস দেখাই, তো বেগেরটা বুঝলে ত্বরণ মন্দনেরটাও তো বুঝবা, তাই না? একই জিনিস। তো আমি যদি এখন র্যান্ডম যে কোনো একটা দেখাই, কোনটা দেখাবো তোমরাই বলো। মনে করো আমি সমত্বরণে নিম্নগামী দেখাই, ফর এক্সাম্পল আমি তোমাদেরকে সমত্বরণে নিম্নগামী দেখাই, সমত্বরণে নিম্নগামী দেখাই, ঠিক আছে? সো সমত্বরণে নিম্নগামী মানে ত্বরণটা কোন দিকে আমাদের এখন? ত্বরণটা নিচের দিকে, আর নিম্নগামী হওয়াতে আমাদের বেগটা কোন দিকে? বেগটা নিচের দিকে। তাহলে ফ্রিকশনটা কোন দিকে হবে? ফ্রিকশন বা ঘর্ষণ বলটা কোন দিকে হবে? ঘর্ষণ বলটা কাজ করবে উপরের দিকে, তাই না? উপরের দিকে আমাদের ঘর্ষণ বলটা কাজ করবে। এই তো তল অ্যানালাইসিস হয়ে গেল। এখন আর খুবই সিম্পল। তাহলে আমরা ওয়াই অক্ষ, এখন এগুলো তোমাদের একদম কি হয়ে যাবে, একদম মানে ডাল ভাতের মতো হয়ে যাবে আনত তল, ঠিক আছে? আমাদের উদ্দেশ্য এটাই, মানে একটা কনসেপ্টকে এত বেশি অ্যানালাইসিস করে তোমাদেরকে পড়ানো, সো that ওই কনসেপ্টগুলো পরবর্তীতে তোমরা যখন পড়বা তখন যেন একদম পান্তা ভাতের মতো মনে হয়, একদম ইজি মনে হয়। সো ওয়াই অক্ষ বরাবর আমরা যদি দেখি, ওই যে আবার আগের মতো উপরের দিকে এই দুইটা আর নিচের দিকের এটা ব্যালেন্স, তাহলে আমরা লিখতে পারি যে R plus F sine alpha is equal কত? M G cos theta. তো এখান থেকে ওই যে যথাযথভাবে চলে আসে, প্রতিক্রিয়া বলের মানটা বের হয়ে যায়। ইকুয়েশন নাম্বার এক দিলাম। আচ্ছা, এখন আমরা এক্স অক্ষ বরাবর দেখি, এক্স অক্ষ, হ্যাঁ, এক্স এক্সিস, এক্স অক্ষ। তো তোমরাই বলো ত্বরণ যেখানে আছে নিট বল থাকবে সেখানে। আমি তোমাদের একটা বানিয়ে দিয়েছিলাম, ত্বরণ থাকবে যেখানে নিট বল থাকবে সেখানে। অ্যান্ড অলওয়েজ আরেকটা জিনিস, এখানে দেখো নিচের দিকে কাজ করতেছে এম জি সাইন থিটা, উপরের দিকে কাজ করতেছে এফ কস আলফা আর এফ কে। তো এখন তুমি আসলে এগুলার মান তো দেওয়া নাই, তো তুমি ফিগার আউট করতে পারতেছো না কে বড়, এম জি সাইন থিটা বড় নাকি এফ কে আর এফ সাইন কস আলফার যোগফলটা বড়, কে বড় আইডেন্টিফাই করতে পারতেছো না। তাহলে তোমাদেরকে আগেই বলছিলাম আইডেন্টিফাই করতে কে হেল্প করবে, ত্বরণের দিকটা হেল্প করবে। তো ত্বরণ আসছে নিচের দিকে, তো তোমাদেরকে বলছিলাম ত্বরণ অলওয়েজ কোন বলের দিকে থাকে, যে বলটা বড় ওই দিকেই থাকে, কারণ একটা বস্তু ওই দিকেই যায় বা ওই দিকেই ত্বরিত হয় যেদিকের বলটা বড়, ঠিক কিনা? তো ত্বরণ যেহেতু নিচের দিকে আছে, ডেফিনেটলি নিচের দিকের বলটা বড়, আর উপরের দিকের এফ কে এবং এফ কস আলফার যোগফলটা সমন্বয় সমন্বিত যোগফলটা ছোট। তাহলে এক্ষেত্রে আমরা যদি নিট বল হিসাব করি, এক্স এক্সিসের ক্ষেত্রে আমি যদি এফ নিট মানে নিট বল যদি হিসাব করি, নিট বল মানে বড় বল মাইনাস ছোট বল, বড় বল তাহলে নিচের দিকে এম জি কত, M G sine theta minus উপরের দিকে হচ্ছে কি F K plus F cos alpha, F K plus F cos alpha. Alright, তো নিট বল সমান কি এম এ, নিট বল হচ্ছে এম এ, এম এ সমান কি M G sine theta minus F K minus F cos alpha. তো এখন আসো, এখন তুমি এখান থেকে চাইলে ত্বরণ বের করতে পারো, অথবা আমি জাস্ট ইকুয়েশনগুলো জাস্ট বের করে ভেঙে দিচ্ছি, অ্যানালাইসিস করে দিচ্ছি। এফ কে মানে হচ্ছে mu K into R minus F cos alpha, মানে ইকুয়েশনগুলো কত রকমের হতে পারে সেই জিনিসগুলোই তোমাদেরকে জাস্ট অ্যানালাইসিস করে দেখাচ্ছি। এখন তুমি জাস্ট এখানে মান বসায় বসায় কাজ করবে। আর এর মান, আর এর মানটা হচ্ছে এই যেটা, এই মানটা তুমি বসাও এখানের মধ্যে, যে আর এর মান কত, M G cos theta minus F Sine alpha minus F cos alpha. So এগুলো সবগুলো হচ্ছে ইকুয়েশন, সবগুলো ইকুয়েশন দিয়ে তুমি কাজ করতে পারবা। তো এটাই হচ্ছে তলের সাথে যদি তুমি আলফা কোণে বল প্রয়োগ করো তাহলে তোমার এই কাহিনী হতে পারে। I think তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আমরা দেখলাম সমবেগে ঊর্ধ্বগামী, সমত্বরণে নিম্নগামী দেখলাম। তো এই জিনিসগুলো যদি তুমি বুঝো তুমি মন্দনেরটাও পারবা, সমমন্দনে ঊর্ধ্বগামী। তো মন্দনেরটা আর ত্বরণেরটার মধ্যে ডিফারেন্ট নাই। এই যে যেটা সমত্বরণে নিম্নগামী, সমত্বরণে নিম্নগামী যে কথা, মানে ত্বরণটা নিচের দিকে যে কথা, মন্দনটা তার মানে কি উপরের দিকে। বাকিগুলো কি চেঞ্জ আসবে কোনো? এখানে আর কোনো চেঞ্জ আসবে? আসবে না, কারণ আমরা অলওয়েজ কি দিয়ে ক্যালকুলেশন করি? ত্বরণ দিয়েই তো ক্যালকুলেশন করি। আগের ক্লাসটা করলেই বুঝতে পারবা, আগের বেসিক ক্লাসটা করলেই বুঝতে পারবা আমরা অলওয়েজ ক্যালকুলেশনটা কি দিয়ে করে আসছিলাম, ত্বরণ দিয়ে। তো সমত্বরণের নিম্নগামী যে কথা, সমমন্দনে ঊর্ধ্বগামী একই কথা, কারণ ত্বরণের নিম্নগামী হওয়া মানে মন্দন, মন্দনটা উপরের দিকে। তো সমত্বরণের নিম্নগামী যে কথা, সমমন্দনে ঊর্ধ্বগামী একই কথা, ঊর্ধ্বগামী একই কথা, তাই না? ত্বরণ নিচে মানে মন্দনটা উপরে। তো তোমরা সমত্বরণের নিম্নগামী পড়ালাম, সমত্বরণের ঊর্ধ্বগামী পারবা। তো এটা যেহেতু সমমন্দনের ঊর্ধ্বগামীর কেস, তাহলে মানে একই কথা আর কি। হ্যাঁ, তো সমত্বরণের নিম্নগামী করাইছি, সমত্বরণে ঊর্ধ্বগামী পারবা। সমত্বরণে যেটা ঊর্ধ্বগামী সেটাই সমমন্দনের নিম্নগামী, একই কথা। তো কথা হচ্ছে এই যে এইগুলা হচ্ছে আসলে খেলা, মানে এই খেলাগুলো তুমি যত বেটার প্লে করতে পারবা আনত তলে তুমি তত বেশি প্রো হবা। অ্যান্ড এই যে আনত তলের এই কেসগুলা Newtonian Mechanics one of the core part. কেন কোর পার্ট? এইগুলাতেই এগুলাই বেশ মানে একদম মানে প্রপার Newtonian Mechanics. এই জিনিসগুলো পড়লেই তুমি প্রপার Newtonian Mechanics ফিল পাবা, আদারওয়াইজ কিন্তু পাবা না। সো অনেক কথাই বললাম, একটা স্পেশাল কেস দেখালাম। তো চলো আমরা এখন আরেকটা স্পেশাল কেস দেখি যেখানে বলটা মাইট বি ডিফারেন্টলি অ্যাপ্লাই করা হয়েছে। তাহলে এখানে আমরা দুইটা কেস পড়লাম, বাকি চারটা কেস তোমাদের জন্য দিয়ে দিলাম, কারণ একই ধরনের জিনিস বারংবার লিখ বারংবার পরে আসলে লাভ নাই। তো এই দুইটা কেস তোমরা পারলে বাকি চারটা কেসও তোমরা আসলে পারবা। তলের সাথে যখন আমরা দেখব যে আরেকটা নতুন কেস, ওটা তো আমরা ছয়টা কেস থাকবে, তাহলে আমাদের অলরেডি কিন্তু আগের ক্লাসের ছয়টা, এখনের ছয়টা, বারোটা কিন্তু শেষ। এখন আমরা আরেকটা কেস দেখবো। দেখো এখন আমরা হচ্ছে আরেকটা কেস দেখবো যে ভূমির সমান্তরালে বল। এখন দেখো আগে আমরা দেখছিলাম এইভাবে বল প্রয়োগ করে দেখছি, এইভাবে আলফা কোণে বল প্রয়োগ করে দেখছি, এগুলো এখন বাদ। এখন আমরা বলটা কিভাবে অ্যাপ্লাই করব? এখন আমরা বলটা অ্যাপ্লাই করব ভূমির সমান্তরালে, ঠিক আছে? এখন আমরা বলটা অ্যাপ্লাই করব কিভাবে? এই যে এইভাবে বলটা অ্যাপ্লাই করব ভূমির সমান্তরালে আমরা এখন বল প্রয়োগ করলাম। তাহলে বিষয়টা কি দাঁড়ালো, চলো আমরা একটু অ্যানালাইসিসটা দেখে ফেলি, ঠিক আছে?
তো খেয়াল করো, বেসিক আনত তল আগে যা ছিল তাই আছে, একটা এম কেজি ভরের বস্তু এম জি নিচের দিকে কাজ করতেছে, থিটা, এটাও theta, M G cos theta, আর এই দিক বরাবর হচ্ছে এম জি সাইন থিটা, তলের প্রতিক্রিয়া আর। এখন আমরা এই যে এফ পরিমাণ বল এখানে অ্যাপ্লাই করলাম, তো এই এফ পরিমাণ বল ভেক্টর শিফটিং তো বুঝো তাই না, মানে দিক আর মান ঠিক রেখে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। সো আমি যদি এটাকে শিফট করে করে শিফট করে করে শিফট করে করে এইভাবে নিয়ে আসি, তাহলে এই যে এই জিনিসটা যদি এফ হয়, এই দিকে এটাও হচ্ছে কি এফ, ঠিক কি না? অলরাইট। তো এখন একটা জিনিস খেয়াল করো, এই কোণটা যদি থিটা হয়, এই কোণটাও কি, এই কোণটাও হবে হচ্ছে থিটা। কেন? কারণ এটা আর এটা হচ্ছে অনুরূপ কোণ, তো এটা কি হবে, থিটা হবে। এখন একটা জিনিস একটু খেয়াল করে দেখো যে এইটা যদি এফ হয়, এফ যদি এদিকে থিটা কোণে থাকে, তাহলে এই উপাংশটা আমার কত, F cos theta. তাহলে এফ তো তলের নিচের দিকে, তাহলে নিচের দিকে লম্বভাবে এই উপাংশটা আমাদের কত হবে, এফ সাইন থিটা। ব্যাস, তলের অ্যানালাইসিসটা শেষ। তো তলের অ্যানালাইসিসটা তুমি যদি বুঝে যাও, তাহলে কিন্তু এখন তোমার ওই ছয়টা কেস নিয়ে তুমি খেলবা। সমত্বরণে ঊর্ধ্বগামী, সমত্বরণে নিম্নগামী, সমমন্দনে ঊর্ধ্বগামী, সমমন্দনে নিম্নগামী, সম বেগে ঊর্ধ্বগামী, সমবেগে নিম্নগামী। That's it. তো এখন আমি এখানের মধ্যে এখন কি প্লে করব, এখন ধরো এখানে আমি প্লে করলাম সমবেগে নিম্নগামী প্লে করি। দেখো এখন আমি তোমাদেরকে দেখাবো সমবেগে নিম্নগামী। এখন তোমাদেরকে আমি কি দেখাবো, এখন তোমাদেরকে দেখাবো হচ্ছে সমবেগে নিম্নগামী। ওকে, সমবেগে নিম্নগামী মানে একটা বস্তু বেগ নিয়ে নিচের দিকে নামতেছে, তাহলে তার ফ্রিকশনটা কোন দিকে, ফ্রিকশনটা উপরের দিকে, ঠিক আছে? তাহলে এখন আমরা এই যে এই তলটাকে এইভাবে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ বরাবর যদি ভাগ করি, তাহলে ওয়াই অক্ষ বরাবর আমাদের কি হয় সেটাই দেখার বিষয়, এবং এক্স অক্ষ বরাবর কি হয় সেটাই দেখার বিষয়। ওয়াই অক্ষ বরাবর দেখো, ওয়াই অক্ষ বরাবর উপরের দিকে হচ্ছে আর, নিচের দিকে হচ্ছে এফ সাইন থিটা আর এম জি কস থিটা। তাহলে ওই যে ব্যালেন্স, তাহলে আমরা এখান থেকে সরাসরি প্রতিক্রিয়া বলের মানটা পেয়ে যাই F sine theta plus M G cos theta. তাহলে দেখো M G cos theta plus F sine theta, equation number এক, ঠিক আছে? তোমার প্রতিক্রিয়া বলের মানটা এখান থেকে কি হয়ে গেল, প্রতিক্রিয়া বলের মানটা এখান থেকে বের হয়ে গেল। অলরাইট, এখন আমরা এক্স অক্ষ বরাবর দেখি। তো এই যে আবারও কি, আবারও হচ্ছে সমবেগ। তোমাদেরকে বলছিলাম সমবেগ মানে কি, ত্বরণের মানটা শূন্য, ত্বরণের মান শূন্য মানে কি নিট বলের মানটা শূন্য, নিট বলের মান শূন্য মানে কি উপরে নিচে মোট বল সমান। তাহলে এখানে নিচে আর উপরে মোট বল সমান, তাহলে নিচে মোট বলকে এম জি সাইন থিটা, আর কোনো বল নাই কিন্তু বল, আর উপরে বল কে কে এফ কস থিটা আর এফ কে। তাহলে আমরা লিখতে পারি যে এফ নিট, নিট বল নিট বল, নিট বল তো জিরো, তাহলে নিট বল তো নাই, তো নিট বল জিরো মানে কি উপরে নিচে মোট বল আমাদের কি সমান। তো উপরে বল কত, নিচে বল কত, M G sine theta is equal উপরে কত F K plus F cos theta, F K plus F cos theta. Alright, তো এখন আমরা দেখতে পাচ্ছি M G sine theta F K সমান কি mu K into R plus F cos theta. Alright, এখন আসো M G sine theta is equal mu K, okay, R এর মানটা কত, আর এর মানটা হচ্ছে এই যে আর এর এই মানটা M G cos theta plus F sine theta. তাহলে দেখো M G cos theta plus F sine theta plus কি এফ কস থিটা, ঠিক আছে। তো এই যে ইকুয়েশনগুলো চলে আসলো মোটামুটি, তুমি এখন ওই যে বললাম আগেরটার মতোই কাহিনী, তোমাকে অনেক কিছুই বের করতে বলবে, সব কিছুই তুমি বের করতে পারবা। তো এখানে ডিফারেন্ট কিছু কি দেখেছো? না, এখানে ডিফারেন্ট কিছুই আসলে নেই। তোমাকে ওই ছয়টা বেসিক কেস, আগের ক্লাসের ছয়টা বেসিক কেস তোমার মাথায় আছে মানে তুমি সব কিছুই আসলে আস্তে আস্তে অ্যাপ্লাই করতে পারবা। তো এখানে আমরা জাস্ট তলের সাথে সমান্তরালে বল প্রয়োগ করছি, সরি ভূমির সাথে সমান্তরালে বল প্রয়োগ করছি, সমান্তরালে বল প্রয়োগ করে এটাকে ভেক্টর শিফট করে এখানে নিয়ে গেছি। অ্যান্ড এই যে এখানের মধ্যে এই উপাংশটা, এই কোণটা যদি থিটা হয়, এই কোণটাও থিটা, তখন এফকে আমরা দুইটা উপাংশে ভাগ করলাম, F cos theta F sine theta. এই যে থিটা কোণে আছে এফ কস থিটা, নিচের দিকে লম্ব হয় এফ সাইন থিটা। এরপর জাস্ট আমরা এখানের মধ্যে অ্যানালাইসিসটা করে নিলাম। এটার বাইরে কিন্তু এখানে আর তেমন কোনো চেঞ্জেস নাই। তো আমরা সমবেগে নিম্নগামীটা দেখলাম, আমরা জাস্ট আরেকটা লাস্ট একটা কেস দেখব। লাস্ট একটা কেস দেখে আমরা আমাদের ক্লাসটা আজকের মতো র্যাপ আপ করব। সো আরেকটা কেস কেমন দেখা যাইতে পারে, আমরা মন্দনে একটু দেখি, ঠিক আছে? সমমন্দনে নিম্নগামীটা একটু দেখি। সমমন্দনে মনে করো নিম্নগামী। তো এখানের মধ্যে আমরা আবারও জাস্ট এটাকে ভেক্টর শিফট করে এফ কে আমরা এখানে নিয়ে আসি। তো এই কোণটা থিটা হইলে এই কোণটা থিটা, তার মানে আমাদের এই উপাংশটা দাঁড়াবে হচ্ছে এফ কস থিটা, ওকে। আর আমাদের এই উপাংশটা কি দাঁড়াবে, এফ সাইন থিটা দাঁড়াবে, এফ সাইন থিটা, ঠিক আছে? এগুলোতে তো কারো কোনো প্রবলেম নাই, এগুলো আমরা মোটামুটি পারি। আচ্ছা, তো এখন কথা হচ্ছে এই যে মনে করো সমমন্দনের নিম্নগামী F F cos theta F sine theta গেল। এখন আমাদের কথা হচ্ছে কি, এখন আমাদের কথা হচ্ছে সমমন্দনে নিম্নগামী, তার মানে মন্দনটা নিচের দিকে, বেগটাও নিচের দিকে, কারণ নিম্নগামী বেগটা নিচের দিকে, বেগ নিচের দিকে হলে ফ্রিকশনটা কোন দিকে, ফ্রিকশনটা উপরের দিকে। আর মন্দন যদি নিচের দিকে হয়, মন্দন নিচের দিকে মানে ত্বরণ কোন দিকে, উপরের দিকে, তাহলে ত্বরণটা আমাদের উপরের দিকে দিয়ে হিসাব করতে হবে।
মানে দেখো মন্দনটা নিচে, তাই না? এই যে মন্দন নিচে, মন্দন নিচে মানে ত্বরণটা কি? ত্বরণটা আসলে উপরে। তো আমাদের আবারও এগেইন অ্যানালাইসিস করা শেষ। এখন আমরা জাস্ট এক্স অক্ষ ওয়াই অক্ষ নিয়ে বসাই দিব। তো ওয়াই অক্ষটা বসাই ফেলো, ওয়াই অক্ষে তার সেম কাহিনী, উপরে আর নিচে হচ্ছে যা আছে তা। তাহলে আর ইকুয়াল কত? M G cos theta plus F sine theta, M G cos theta plus F sine theta. এটার আসলে তেমন কোনো সিগনিফিক্যান্ট চেঞ্জেস নাই। এবার এক্স অক্ষ বরাবর, তাহলে ওই যে নিট বল, F net, F net is equal net বল মানে কি? বড় বল মাইনাস ছোট বল। তো ত্বরণ কোন দিকে দেখো? উপরের দিকে, তার মানে উপরের দিকের বলগুলো বড়, এই বলগুলো বড় আর নিচের দিকের এটা ছোট। তাহলে এই যে F K plus F cos theta minus M G sine theta. তো জাস্ট এখানে এফ কে সমান কি বসাবা? মিউ কে ইন্টু আর বসাবা। এখানে just mu K into R এর জায়গায় আর এর মানটা বসাবা, এম জি। আমি ফুল লাইনটা আর ব্রেকডাউন করলাম না, তোমরা নিজেরাই করে নিবা, ঠিক আছে? বসাই দিবা, তোমার রেজাল্ট চলে আসবে। সো that's all. আনত তলের এই কেসগুলো যদি পারো, সমমন্দনে নিম্নগামী যে কথা, সমত্বরণে ঊর্ধ্বগামী একই কথা। আবার সম আমি যদি এখন নিম্নগামীটা পারি ঊর্ধ্বগামীটাও পারবো, ঠিক আছে? এই হলো আর কি কথা। ওভারঅল সবগুলো ঘুরাই ফিরাই একই, কনফিগারেশনটা জাস্ট অ্যানালাইসিস করতে পারার খেলাটাই এই হলো এখানে মেইন খেলা। তুমি যদি কনফিগারেশনটা অ্যানালাইসিস করে ফেলতে পারো একবার, যে কোনো আনততল পরীক্ষায় দিক না কেন, তোমার প্রথম কাজ হবে ওই তলকে কোয়েশ্চেনে দেওয়া কন্ডিশন অনুযায়ী প্রপারলি অ্যানালাইসিস করা। তো প্রপারলি যদি তুমি অ্যানালাইসিস মোটামুটি করে ফেলতে পারো, তাহলে কিন্তু তোমাকে আর কেউই আটকাতে পারবে না। সো আজকের ক্লাসটা আমরা এখানে শেষ করব। তোমাদেরকে আশা করি আনততলের ওভারঅল একটা ওভারভিউ তোমাদেরকে দিতে পারছি, অ্যান্ড এই যে জিনিসগুলোতে তোমরা মোটামুটি আনততলের ওভারঅল জিনিসপাতিগুলো বুঝতে পারছো। আমি যদি একদম শুরু থেকে তোমাদেরকে একটু সামারি করে দেখাই, দেখো স্পেশাল কেস আমাদের আসলে কি কি ছিল। আমাদের এই যে এখানের মধ্যে স্পেশাল যে কেসটা, এখানের মধ্যে আমরা তলের সাথে আলফা কোণে বল প্রয়োগ করে দেখেছিলাম কাহিনীটা কি হচ্ছে, যেটা আমরা ওই আগের আগের ক্লাসের ছয়টা বেসিক কেসের সাথে আমরা অ্যাপ্লাই করতে পারি। এখানেও সেই ছয়টা বেসিক কেস অ্যাপ্লাই করা যায়। তাহলে আগের ক্লাসের ছয়টা, এখানে ছয়টা, টোটাল হচ্ছে বারোটা কেস। তো এখানে আমি জাস্ট দুইটা কেস তোমাদেরকে দেখাইছি। এরপরে হলো আমাদের এখানের মধ্যে ভূমির সমান্তরালে বল প্রয়োগ করলাম, এখানেও তোমার আগের ক্লাসের ছয়টা কেস প্রপারলি অ্যাপ্লাই করা যায়। তাহলে আগের ক্লাসে দেখাইছিলাম আমরা ছয়টা কেস, এই ক্লাসে আমরা এই দুইটা কেসের মাধ্যমে ছয়টা কেস বুঝালাম। এই ক্লাসেও ভূমির সাথে আলফা কোণে সরি ভূমির সমান্তরালে বল প্রয়োগ করে এখানেও তোমার দুইটা কেসের মাধ্যমে আমরা ছয়টা কেস দেখালাম। তোমরা ওই ছয়টা কেস, এখানে আগের কেসে ছয়টা, এখানে ছয়টা, টোটাল বারোটা কেস। তো এই টোটাল বারোটা কেস, টোটাল আমাদের দুইটা ক্লাসে আঠারোটা কেসের মাধ্যমে আমরা আনততলটা একদম প্রপারলি শেষ করতে পারলাম। সো হোপফুলি তোমরা এই যে যা যা পড়ালাম সব ঠিকঠাক মতো বুঝতে পেরেছো। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। নেক্সট কোনো ক্লাসে আরেকটা নতুন একটা কনসেপ্ট নিয়ে দেখা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত ক্লাসে থাকার জন্য।